সন্তানের মা চোখের পানি ছেড়ে কাঁদেন আর বলেন, আমার আল্লাহ, যেই সন্তানের জন্য জীবন যৌবন সব আমি কোরবানি দিলাম রে মালিক, আজকে সন্তান আমার গায়ে হাত তুললো রে সন্তান, আমি তোর সেই মা, তোর বাবার ইন্তেকালের পর আমি দ্বিতীয় পুরুষ গ্রহণ করি নাই, শুধুমাত্র তোর সুখের জন্য আমার শখ আহ্লাদ সুখ সব ত্যাগ করে দিয়েছি, মাটি করে দিয়েছি রে সন্তান। সন্তানের মর্ম তুমি কি বুঝবা? ও স্বামী, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছি আমি, প্রসাব করছে আমি বিছানা পাল্টাইছি, আবার প্রসাব করছে আবার কাঁথা পাল্টাইছি, আবার করছে আবার পাল্টাইছি, শেষে আমার শাড়ির আঁচল বিছায়া দিছি, ওটাও নষ্ট করছে, আবার শাড়ি পাল্টাইছি। এখন আর খালি জায়গা নাই, এজন্য বুকের উপরে নিয়ে শুকনায় ঘুম পড়াইছি। ওরে স্বামী, আমার সন্তানের জন্য দুনিয়াও ছাড়তে পারবো, তোমাকেও ছাড়তে পারবো, এই সন্তানই আমার সব। ছেলে আর দেরি করে না, একটা দৌড় দিয়া মায়ের ঘরের দরজায় গিয়া দাঁড়াইছে। ভেতরে মা নামাজের মধ্যে বসা, দরজায় ধাক্কা দিছে, মা গো দরজাটা খোলো। ভেতর থেকে মা সালাম ফিরাইয়া অনুনয় বিনয় করে, বাবা আবার কি অন্যায় করলাম, সেদিন মারছো সেই ব্যথা আমার এখনো যায় নাই, তোর বউয়ের সঙ্গে আমার দেখাও নাই কথাও নাই, বাবারে তবুও যদি ভুল হয় আমাকে মাফ করে দে, আমি বৃদ্ধ হয়ে গেছি দুর্বল, আজকে যদি মারো আমি আর বাঁচব না। এ ছেলে, হে সন্তান, আমি ফজরের আগে তোর ঘর ছেড়ে চলে যাব, আর পরিচয় দেব না, আমার পরিচয় তোর আর অপমানিত ছোট হওয়া লাগবে না। সন্তান রাগ হইয়া বলে, মাগো দরজা যদি না খুলো দরজা ভেঙে ঢুকবো। মা মনে করছে রাগ হইয়া দরজা যদি ভেঙে ঢুকে বেশি মারবে, তার চেয়ে দরজাটা খুলে দি। মা দরজাটা খুলে দিয়া হাত জোর করে সন্তানের সামনে হাঁটু গেড়ে বসে গেছে। সন্তান একটা চিৎকার দিয়া মায়ের পা দুইটা জড়ায় ধরছে। আর ডাক দিয়া বলে, মা বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই, ও মা, তোমার গায়ে হাত তুলছি, এই হাত জান্নাতে যাবে না রে মা। কোন শয়তানের ধোকায় পড়েছিলাম, তোমার ত্যাগ আর কোরবানি না হইলে আমি আজকে মানুষ হইতে পারতাম না। কিন্তু আফসোস, মানুষ হইয়া অমানুষ হইলাম। ও মা, তোমার যত শাস্তি দেওয়া আমাকে দাও, আমি আর মানুষ নাই। আমার স্ত্রী যদি সন্তান নিয়ে এত রাতে খেলা করতে পারে, তুমি তো কত কষ্ট করছো। মা ডাক দিয়া বলে, ওরে বাবা, এই দিনটার অপেক্ষায় ছিলাম, আমি জানতাম তোর যদি সন্তান হয় তুই বাবা হলেই বুঝতে পারবি। বাবারে, তোর জন্য কোনো বদদোয়া করি না। এ সন্তান, হে মা বাবার সন্তান, আজকে তওবা কর, তওবা কর। যার মা বাবা বাসায় আছে গিয়া ক্ষমা চাইয়া নাও, তোমার মা বাবা কিন্তু তোমার দিকে তাকাইয়া রইছে। আহারে, যার মা নাই বাবা নাই, মাঝে মাঝে মায়ের কবরে গিয়া বাবার কবরের পাশে দাঁড়াইয়া ক্ষমা চাই আর বইল, বাবা গো মা গো, তোমাদের মতো নেয়ামত হারাইছি। ও মা, ক্ষমা চাবো তাই তো পারলাম না, সুযোগও দিলা না। এখন বুঝি মা নাই বাবা নাই, মা বাবার কি মর্ম। ও মা, মাফ করে দিও, বাবা মাফ করে দিও। ওরে আল্লাহর গোলাম, যদি মা বাবার সঙ্গে অন্যায় করে থাকার অবাধ্য হয়ে থাকো, আজকে রাতেও আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না।